রেল চাই এই মর্মে পদযাত্রা, অর্থাৎ অরাজনৈতিক সর্বসাধারণ মানুষের পদযাত্রায় সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছে কামারপুকুরে রেল চাই কর্তৃপক্ষ। অর্থাৎ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বছর দেড়েক আগে জন্ম হয়। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ আজ অর্থাৎ 4 আগস্ট রবিবার বৈকাল 4টায় কামারপুকুর শহর জুড়ে লাহাবাজার থেকে চটি পর্যন্ত সুবিশাল মিছিলের আয়োজন করেছে। অরাজনৈতিক মিছিল, সর্বসাধারণের জন্য মিছিল, সর্বসাধারণকে আমন্ত্রণ জানানো হয়েছে, লিফলেট বিলি করা হয়েছে। ইস্যু একটাই, কামারপুকুরে রেল চাই। অর্থাৎ ভারতবর্ষের রেল মানচিত্রে এখনও পর্যন্ত হাওড়া থেকে তারকেশ্বর হয়ে আরামবাগ হয়ে শেষ কিনারা গোঘাট পর্যন্ত রেল আসেনি সেই ঘোষণা হওয়া বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনের কামারপুকুর, ভাবাদিঘি, জয়রামবাটি প্রভৃতি স্টেশনে। অর্থাৎ ভাবাদিঘিতে কোনো রেলের স্টেশন প্রথমত যেমন হচ্ছে না বা হওয়ার পরিকল্পনাও নাই, কামারপুকুরে ঠিক তেমনই রেল স্টেশন কিন্তু 90% কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখেছেন। এবং জয়রামবাটিতেও অনেকটাই কাজ এগিয়েছে, কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে 2025 সালে জয়রামবাটি কামারপুকুরে সেই কুঝিকঝিক রেল এসে পৌঁছানোর কথা, কিন্তু এসে পৌঁছাচ্ছে না। কেন? ভাবাদিঘিতে আটকে গেছে ভাবনার কাজী। অর্থাৎ এই ভাবাদিঘিতে যত জট, অনেক বিতর্ক, জল গড়িয়েছে রাজনীতি থেকে আম জনতার মধ্যে। অনেক কিছু প্রশ্ন জানা অজানা রয়ে গেছে। সাধারণ মানুষ এত কিছু জানতে চায় না। সাধারণ মানুষ তাদের সুবিধার্থে রেল চাই। বিষ্ণুপুর তারকেশ্বর সেই প্রস্তাবিত রেল, কিন্তু রেলের দাবিতে সোচ্চার হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর 5টায় একটি পোস্ট। আমি সঞ্জয় দেব আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের 4 আগস্ট যে অরাজনৈতিক পদযাত্রা, এই পদযাত্রায় দলমত নির্বিশেষে অরাজনৈতিকভাবে কোনো রকম পতাকা বা কোনো রকম রাজনৈতিক স্লোগান নিয়ে নয়, শুধুমাত্র রেলের দাবিতে সাধারণ মানুষের পক্ষে আসুন। কেন আসবেন? আজ বিষ্ণুপুর জয়পুর থেকে 85 বছরের পৌরবৃদ্ধ আসছে, তাহলে আমি আপনি যাব না কেন? কেন থাকবো বাড়িতে? চলে আসুন আবহাওয়াকে উপেক্ষা করে রেলের দাবিতে। বিষয়বস্তু যাই থাকুক, মানুষকে বোঝাতে হবে, আসল সত্যটা তুলে ধরতে হবে। সবের একটাই শেষ কথা, ভাবাদিঘি হয়ে কামারপুকুর জয়রামবাটি হয়ে হাওড়া থেকে যে সোজা রেল আসবে তারকেশ্বর হয়ে বিষ্ণুপুর, সে রেল যেন যায়। যুগাবতার পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান এই কামারপুকুরে। কামারপুকুরে যদি রেল এসে পৌঁছায় বা রেল মানচিত্রে নামটা যোগ হয়, তাহলে সত্যি সারা বিশ্বের মানুষ উপকৃত হবে। আর সেটা আমাদের হাত ধরে, আমি, আপনি, আমরা সবাই, সবাইকে একযোগে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক প্রচারিত আমি সঞ্জয় দেব কর্তৃক প্রতিদিন ভোর ৫টায় প্রচারিত সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক এই ভোরের তারা চ্যানেলের তরফ থেকে। আপনারা সকলে আজ ৪ঠা আগস্ট দলে দলে আসুন কামারপুকুরে, সবার সাথে দেখা হবে। রেল চাই, ভাবাদিঘির বিতর্ক নিপাত যাক, সত্যটা সত্য থাক, সমস্ত কিছু মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়, ওই এলাকার মানুষের জীবন জীবিকা রুটি রোজগারের যেন কোনো রকম আঘাত না আসে, সাধারণ মানুষের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং রেল যেন আটকে না যায়, সব নিয়েই কিন্তু আমাদের অরাজনৈতিক এই পদযাত্রা। আপনি আসছেন তো? আমি কিন্তু আপনাকে সাদরে আমন্ত্রণ জানালাম। নমস্কার।